আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে একটা প্যাকেজ দেখাবো, গোল্ডেন প্যাকেজ। তো গোল্ডেন প্যাকেজ যারা নিতে চান অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন। আজকে যে ভিডিওটা আমরা দেখাবো এটা হচ্ছে পুরোপুরি মানে কি বলবো সেই লেভেলের একটা গোল্ডেন প্যাকেজ। সবার প্রথমে থাকছে হচ্ছে গোল্ডেন কালারের একটা রড, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং হচ্ছে খুবই গর্জিয়াস একটা রড। প্রত্যেকটা পার্টই কিন্তু গোল্ডেন কালার। এই রডটা সিঙ্গেল পিসও আমরা সেল করে থাকি, তো যারা নিতে চান অবশ্যই সিঙ্গেলও পাবেন। এটা হচ্ছে 7, 8, 9, 10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা খুবই সুন্দর, স্মুথ এবং হচ্ছে কি বলবো সুপার ফাস্ট বলা যায়। এটা আপনার লাড্ডু মাড্ডু থ্রো করতে পারবেন ইজিভাবে, 2 কাটা 3 কাটা খেলা যায়। যারা হচ্ছে নদী নালা খাল বিলে 2 কাটা 3 কাটা এবং হচ্ছে লংয়ে খেলতে চান তাদের জন্য এই রডটা খুবই সুন্দর হবে। আর ওজনও হালকা, আমি ওজনটা বলে দেবো। তার আগে যারা চ্যানেলে নতুন আসছেন N3 BAZAR YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সাপোর্ট করবেন। তো এটার সাথে থাকছে আপনাদের আজকে গোল্ডেন কালারের একটা রিল, মানে গোল্ডেনের সাথে গোল্ডেন প্যাকেজ হবে আজকে। তো যারা সোনালি কালার বা হচ্ছে বেশি হচ্ছে লাইট প্রোডাক্টগুলো পছন্দ করেন তাদের জন্য এই প্যাকেজটা। আর এখানে আছে হচ্ছে পিছে ড্রাগ পাওয়ার একটা রিল, আর মেশিন লাগানো অপশনটাও খুবই সুন্দর, পুরোটা স্টিলের। তো যাক, এটা দামি কম দামি সব ধরনের রডের সাথে কিন্তু এই সিস্টেমটা থাকে, এটা কোনো বিষয় না। এই হচ্ছে প্যাকেজ। তো দেখতে পাচ্ছেন গোল্ডেন রিলের সাথে গোল্ডেন হচ্ছে রডের একটা প্যাকেজ হবে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কম বাজেটের মধ্যে। যারা হচ্ছে কম দামের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো একটা প্যাকেজ হবে। এটা হচ্ছে বিষয়। যারা 2 কাটা 3 কাটা খেলতে চান তারাও কিন্তু নর্মালি 2-3 কাটা খেলতে পারবেন। আর যেহেতু একটু লং থ্রোর জন্য আমি করছি, মানে হচ্ছে এক কথায় অলরাউন্ডার প্যাকেজ, তো আপনারা অলরাউন্ডার প্যাকেজ হিসেবে এটা নদী নালা খালবিল যে কোনো জায়গায় 2 কাটা 3 কাটা থেকে শুরু করে লাড্ডু ছোপা সবই খেলতে পারবেন। এই রডটা দিয়ে 100-150 গ্রাম লাড্ডু ইনশাল্লাহ আপনি আরামসে থ্রো করতে পারবেন, কোনো সমস্যা নাই। 100-150 লাড্ডু আরামসে এটা থ্রো করা যাবে। এর বড় লাড্ডু ইনশাল্লাহ থ্রো করা যাবে যদি টেকনিক জানা থাকে। তবে হ্যাঁ, এটা দেখি লাড্ডুটা বেশি দূরে যাবে না, যেহেতু টেলিস্কোপ রড, এটা মাথায় রাখবেন। আর এটা লেফট হ্যান্ডেল করা আছে, তো এটা আমি রাইট হ্যান্ডেল করে দেবো, কোনো ব্যাপার না। এখানে খুলবেন, খুললা এপাশে লাগাবেন, তাহলে হচ্ছে রাইট হ্যান্ডেল হয়ে গেল। আর মেশিনটা কি, মেশিনটার নাম হচ্ছে Queen High RBA plus, original Queen High ব্র্যান্ডের। তো এগুলো হচ্ছে অনেক পুরাতন বাংলাদেশের একটা ব্র্যান্ড। বাংলাদেশে বহুত দিন ধরে মালগুলো মানে পাওয়া যায়, প্রোডাক্টগুলো। বাট মানুষ হয়তো জানে না যে কুইন হাই কেমন একটা ব্র্যান্ড। বাট এখন নতুন নতুন কিছু চাইনিজ ব্র্যান্ডগুলো আসছে, তো মানুষ এমনভাবে প্রদর্শন করছে মনে হচ্ছে যে কি না কি ব্র্যান্ড, তো সেগুলো চাইনিজই ব্র্যান্ড। তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে কুইন হাই, এটাও একটা চাইনিজ ব্র্যান্ড, এটা অনেক দিন ধরে বাংলাদেশে মার্কেটে আছে। তো কুইন হাই দেখতে পাচ্ছেন। তো এই ব্র্যান্ডের রিলগুলো খুবই ভালো, খুবই সুন্দর। আর এই রিলের শব্দটা খুবই সুন্দর। আমি ড্রাগটা একটু কমাই তাহলে বোঝা যাবে। এই দেখুন, তো যখন জোরে টানে না তখন সেই লেভেলের একটা শব্দ হয়, খুবই সুন্দর শব্দটা। আর এটাতে সুতা কতখানি আটে, এটা হচ্ছে 35 mm 180, 40 mm 150, 50 mm 100 মিটার। তো বুঝতে পারছেন সুতাও কিন্তু বহুত আটে। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে লুকিং, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লুক আসছে, তো এটা নিতে পারেন। তো প্যাকেজটা কত আসছে, তো আমাদের ডেলিভারি চার্জ টার্জ সহ অল প্যাকেজ আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 2700 টাকা। মানে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর হচ্ছে প্যাকেজের রেট আসছে 2550 টাকা। তো 2550 টাকা এই প্যাকেজটা আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে হোম ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর প্যাকেজে থাকছে কি, থাকছে হচ্ছে একটা 150 মিটারের সুতা থাকছে কার্প এক্সপার্ট, এই সুতাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে 30, 32, 40, আপনাদের যে যেটা সাইজ চান সেটা বলবেন, আমি সেই সাইজটা দিয়ে দেবো। আর হচ্ছে প্যাকেজে নদীর জন্য যা যা লাগে ঠিকঠাক আমরা সবগুলোই দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমরা দুইটা ঝোপা দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে দুই সেট ঝোপা পাবেন, একটা ফিডার পাবেন, এক প্যাকেট এখানে বড়শি পাবেন। যে কোনো সাইজ আপনারা চাইলে দিতে পারবো, সাইজ অনুযায়ী আপনারা যে সাইজ দেবেন সেটাই দেবো। আর এখানে শার্ক বড়শির হচ্ছে দুই কাটা হুক আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুই সেট আমরা এখানে দিয়েছি শার্ক বড়শি। এই তো এগুলো হচ্ছে দামি হুক, এগুলো দুই সেট আছে, সাথে একটা ফিডার আছে, সুইভেল স্টপার, মানে টোটাল যা যা লাগে নদীতে খেলার জন্য আমরা এখানে সব কিছুই দিয়ে দিয়েছি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিও শেষ করছি। আর এই 2700 টাকার প্যাকেজটা যদি নিতে চান, 2700 না সরি 2550 টাকার প্যাকেজ, ডেলিভারি চার্জ 2700 টাকা পড়বে। এটা ফিক্সড রেট, প্যাকেজে কোনো রেট কম বেশি হয় না। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি।